কেমন হয় আঙ্গুর, পার্সিমন, কমলা, মাল্টা এসব বিদেশি ফল যদি আপনার ছোট্ট ছাদবাগান কিংবা মাঠ বাগানেই নিজের গাছেই ফলন নিতে পারেন, একদমই আমদানি করা ফলের মতোই যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই? কিভাবে হবে সেটা বলার আগে একটা বিষয় জেনে নিই চলুন। বাংলাদেশে যেভাবে আম, কাঁঠাল, লিচি, পেয়ারা খুব সহজে চাষ হয়, সেভাবে কেন আঙ্গুর, পার্সিমন, কমলা, মাল্টা সহ এসব বিদেশি ফলগুলো চাষ হয় না? প্রত্যেকের একটি সহজ ও কমন উত্তর হবে যে ফলগুলো চাষের জন্য উপযুক্ত আবহাওয়া বাংলাদেশে নেই, এই জন্য হয় না। বাংলাদেশে শুধুমাত্র দেশি ফলগুলো চাষ করা যাবে। তাহলে আপনাদের উদ্দেশ্যে আরেকটি প্রশ্ন, বলুন তো দেশি ফল কোনগুলো? আপনার উত্তর যদি হয় আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কলাসহ এসব কমন ফল, তাহলে বলবো আপনার ধারণা সম্পূর্ণ ভুল। লিস্টে শুধুমাত্র আম বাদে সবগুলো ফলই বিদেশি ফল, এমনকি আমকেও ইন্দোনেশিয়ান কিংবা দক্ষিণ ভারতীয় ফল বলা হয় কোথাও কোথাও। কলার উৎপত্তি ইন্দো মালয় অঞ্চলে, পেয়ারা আমেরিকান ফল, লিচুর উৎপত্তি চীনে। শুধু ফলই নয়, সবজি কিংবা ফুল সবকিছুতেই বিদেশি গাছের ছড়াছড়ি। এই ফলগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন দেশি বিদেশি শৌখিন বাগানীদের হাতে আমাদের অঞ্চলে প্রবেশ করেছে এবং ধীরে ধীরে আমাদের দেশি ফল হিসেবে প্রচলিত হয়ে গিয়েছে। তাহলে পার্সিমন, কমলা, মাল্টা, আঙুর কেন এখনও চাষ শুরু হয়নি? এর সংক্ষিপ্ত উত্তর হচ্ছে এগুলোর প্রজাতির বিশালতা এবং আবহাওয়া। বিশ্বের অধিকাংশ আঙুর, ডালিম, পার্সিমন, কমলা, মাল্টা, পাম, পিচ, জুজুবি চাষ হয় সাব আর্কটিক থেকে সাব ট্রপিক্যাল ক্লাইমেটের এরিয়াগুলোতে, অর্থাৎ শীতপ্রধান বা নাতিশীতোষ্ণ অঞ্চল। এসব ফলের জন্য সবচেয়ে উপযোগী আবহাওয়া হচ্ছে সাব ট্রপিক্যাল। বাংলাদেশের আবহাওয়া সাব ট্রপিক্যাল থেকে ট্রপিক্যাল। পৃথিবীতে 10 থেকে 20 হাজার আঙুরের জাত রয়েছে। সাইট্রাস জাতীয় ফল অর্থাৎ কমলা, মাল্টা, জাম্বুরা ও লেবু সাদৃশ ফলের প্রজাতির সংখ্যাও হাজার হাজার। পার্সিমনের জাতের সংখ্যাও অসংখ্য। শুধু জাপান ও চীনের পার্সিমনের হাজারের অধিক জাত পাওয়া যায়। এসব জাতগুলোর এক একটি এক এক আবহাওয়ার জন্য উপযুক্ত। বাংলাদেশে এসব ফল চাষের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধাটা হচ্ছে গ্রীষ্মকালে খুব বেশি তাপমাত্রা, কিছু সময়ের জন্য 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যাওয়া। আঙুর, পার্সিমন, কমলা, মাল্টা সহ এই ধরনের ফলগুলো যেসব অঞ্চলে চাষ হয় সেখানে গ্রীষ্মকালীন তাপমাত্রা সাধারণত 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না, সেটা জাপান হোক কিংবা চীন। তাহলে আমাদের জন্য সলিউশন কি বলুন তো? আমাদের জন্য সলিউশন হচ্ছে আমাদের আবহাওয়ার মতো আবহাওয়ার যেই দেশ ও অঞ্চলগুলো আছে সেখানে চাষ হওয়া আঙুর, পার্সিমন, কমলা, মাল্টা, জুজুবির জাতগুলো নিয়ে আসা, অর্থাৎ বিশেষ সেই জাতগুলো।
যেগুলো 38 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা সহ্য করতে পারবে। বাংলাদেশের সাথে সাদৃশ্যপূর্ণ ও কৃষিতে অগ্রসর দেশগুলো হচ্ছে থাইল্যান্ড, মায়ানমার, ভিয়েতনাম, চীনের দক্ষিণাঞ্চল তথা চীনের গুয়াংডং প্রদেশ, গুয়াংশি প্রদেশ, হাইনান প্রদেশ এবং তাইওয়ান। এখন প্রশ্ন আসতে পারে, এসব দেশ ও অঞ্চলের চাষ হওয়া বাংলাদেশে চাষ উপযোগী কমলা, মাল্টা, আঙুর, পার্সিমনের জাতগুলো আপনারা কোথায় পাবেন? এটার ওয়ান স্টপ সলিউশন পেতে পারেন আমাদের গ্রিন স্টেশন অ্যাগ্রোর কাছে। আমাদের প্রতিষ্ঠানের অনার জনাব মাসুদ রানা সাহেব নিজেই এসব দেশের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে বাংলাদেশের আবহাওয়া উপযোগী বিভিন্ন বিদেশি ফলের জাত সংগ্রহ করেন, যেগুলো আমাদের বিডি Plant Station page ও ওয়েবসাইটের মাধ্যমে আপনারাও আমাদের দেশে সদ্য নিয়ে আসা জাতগুলোর চারা খুব সহজে পেতে পারেন। আমরা পার্সিমন, কমলা, মাল্টা, আঙুর সহ বিভিন্ন বিদেশি ফলের বাংলাদেশের আবহাওয়া উপযোগী ডজন ডজন জাতের চারা বিক্রি করি, যেগুলো সদ্যই বাংলাদেশের আবহাওয়া সাদৃশ দেশ ও অঞ্চলগুলো থেকে আমদানি করা। বিদেশি ফলের বাংলাদেশে চাষের সম্ভাবনা, বাংলাদেশের ট্রায়াল এবং এসব ফলের আমদানি করা চারা কিনতে এবং নিয়মিত আমাদের আপডেট পেতে BD Plant Station page like follow দিন। চারা কিনতে এবং আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bdplantstation.com। Join করুন আমাদের গ্রিন স্টেশন এগ্রো ফেসবুক গ্রুপে।